আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত এইচএসসি পঁচিশের রাজশাহী বোর্ডের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধানটা দেখব। তোমরা জাস্ট একটু মিলিয়ে নাও কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে। তো আমার হাতে যে প্রশ্ন, এটা হচ্ছে খ সেট। এই একের অ্যান্সার হচ্ছে বিজ্ঞাপন খরচ, দুইয়ের অ্যান্সার হচ্ছে আঠেরো হাজার টাকা, তিনের অ্যান্সার হচ্ছে দুই ও তিন, চারের অ্যান্সার হচ্ছে ব্যয় নির্ধারণ, পাঁচের অ্যান্সার হচ্ছে শেষে আসলে আগে যায় পদ্ধতি, ছয়ের অ্যান্সার হচ্ছে এক ও দুই, এরপরে সাতের অ্যান্সার হচ্ছে আয়, আটের অ্যান্সার হচ্ছে বিভিন্নভাবে মালামাল সংরক্ষণ, নয়ের অ্যান্সার হচ্ছে ঋণের সুদ, দশের অ্যান্সার হচ্ছে শেয়ার অবহার, এগারোর অ্যান্সার হচ্ছে এক ও তিন, বারোর অ্যান্সার হচ্ছে তেত্রিশ হাজার ছয়শো টাকা, তেরোর অ্যান্সার হচ্ছে six point seven two বার, ছয় দশমিক সাত দুই। চোদ্দো থেকে যদি আমরা দেখি, চোদ্দোর অ্যান্সার হচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, পনেরোর অ্যান্সার সাধারণ সঞ্চিতি, ষোলোর অ্যান্সার তরল সম্পদ, সতেরোর অ্যান্সার বিশ পার্সেন্ট, আঠেরোর অ্যান্সার দায় মালিকানা অনুপাত, উনিশের অ্যান্সার এক দুই তিন সবগুলাই, বিশের অ্যান্সার বিপরীত সম্পদ, একুশের অ্যান্সার এক লক্ষ টাকা, বাইশের অ্যান্সার আইন সত্তার সৃষ্টি হয়, তেইশের অ্যান্সার চুক্তি। এরপরে চব্বিশের অ্যান্সার হচ্ছে পাঁচশো ষাট, পঁচিশের অ্যান্সার দুইশো আশি টাকা, ছাব্বিশের অ্যান্সার এক ও দুই, সাতাশের অ্যান্সার সাত জন, আটাশের অ্যান্সার প্রবর্তক, উনতিরিশের অ্যান্সার তিরিশ হাজার, তিরিশের অ্যান্সার হচ্ছে এক ও দুই। তো দুই একটা প্রশ্ন মিস্টেক থাকতে পারে, তোমরা বইয়ের রেফারেন্সে এইগুলো একটু ঠিক করে নিতে পারো। এবং তোমাদের পরীক্ষা ওভারঅল কেমন হলো এবং কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।